Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটু মজাদার recipe নিয়ে চলে এসেছি, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, সঙ্গে থাকুন। আমার সব বন্ধুদেরকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সবসময় আমার পাশে রয়েছেন, আমাকে এত সাপোর্ট করছেন, আমাকে এত ভালোবাসা দিয়েছেন। এবার রেসিপিটি শুরু করছি। আজকে এখানে আমি নিয়ে নিয়েছি সব সবজি, অনেক রকমের সবজি নিয়েছি। তার মধ্যে বেশিরভাগই রয়েছে এই ফুলকপির ডাঁটা রয়েছে। এগুলো সাধারণত আমরা ফেলে দিয়ে থাকি, সেই ফুলকপির ডাঁটারই একটি recipe শেয়ার করব। ফুলকপির ডাঁটাগুলোকে এইভাবে সরু করে পাতলা করে কেটে নিয়েছি। অসম্ভব সুন্দর লাগে এই রেসিপিটি। তার সঙ্গে এখানে নিয়ে নিয়েছি একটুখানি মূলো, একটুখানি পুঁই ডাঁটা নিয়েছি, আলু নিয়েছি, আর নিয়েছি গাজর। সবগুলোকে আমি সরু করে এইভাবে কেটে নিয়েছি। আর পটল নিয়েছি, আর একটুখানি শিম। এই সবজিগুলো দিয়ে একটি দুর্দান্ত recipe শেয়ার করব, কেউ স্কিপ করবেন না, পুরো রেসিপিটি অবশ্যই দেখুন। নিয়ে নিয়েছি একটি মিক্সিং জার, এখানে দিয়ে নিচ্ছি এই লাল লঙ্কাগুলো, তিনটি লঙ্কা দিলাম। আর এখানে দিয়ে নিচ্ছি এই হলুদ সর্ষে, হলুদ সর্ষে দিয়ে নিলাম। আর এখানে দিয়ে নিচ্ছি পোস্ত দানা, আর দিয়ে নিচ্ছি সাদা তিল। তিল, সর্ষে ও পোস্ত সমপরিমাণে দিলাম। এবার এটাকে আমি পেস্ট করে নেব। এখানে দিয়ে নিচ্ছি একটুখানি নুন। এখানে খুব সুন্দরভাবে আমার এগুলো পেস্ট হয়ে গেছে। কড়াইতে একটুখানি তেল দিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে। এবার এখানে আমি শিম ও পটলগুলোকে ভেজে নেব। শিম ও পটলগুলোকে একটুখানি নেড়ে নিচ্ছি। কেউ চাইলে সবগুলো সবজি একসঙ্গে ভেজে নিতে পারেন। এখানে একটুখানি নুন দিয়ে নিচ্ছি, নুন মিশিয়ে নেড়ে নিচ্ছি। একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
ভেজে নিচ্ছি। এগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। কড়াইতে একটুখানি তেল দিয়ে নিলাম, একটি লঙ্কা ও পাঁচ ফোড়ন দিয়ে নিলাম। ফোড়নগুলোকে কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। এবার বাকি সবজিগুলোকে আমি একসঙ্গে ছেড়ে দেব। এইভাবে নেড়ে নিচ্ছি, উপর নিচ করে নিচ্ছি। একটুখানি নুন দিয়ে নিচ্ছি, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। এইভাবে নেড়ে নিচ্ছি। এইভাবে ভেজে নিচ্ছি। আরও একটুক্ষণ টাইম দিয়ে ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি যে বেটে নিয়েছিলাম সর্ষে, পোস্ত, তিল, সেই বাটা আমি দিয়ে দেবো এখানে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটুখানি জল এখানে দিয়ে দেব। এই রেসিপিটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। গরম ভাতের সঙ্গে এটি ভীষণ ভালো লাগে। চাইলে কেউ রুটির সঙ্গেও খেতে পারবেন। এটি এমন একটি recipe. এখানে আর একটুখানি জল দিয়ে নেব। একটুখানি জল দিয়ে নিচ্ছি। এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভীষণই সুন্দর। আগে থেকে যে ভেজে রেখেছিলাম সেই শিম পটল সবজিগুলোকেও এখানে দিয়ে নিচ্ছি। সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার এইভাবে নেড়ে আমি কয়েক সেকেন্ড ঢাকা দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নিলাম। একটুখানি জল দিয়ে নিলাম। এবার আমি ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। আবারও ঢাকা দিয়ে দেব। দু মিনিট পরে ঢাকা খুলে নিলাম। এইভাবে একটুখানি নেড়ে নিচ্ছি। ফুলকপির ডাঁটার চচ্চড়ি আমার হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। আমার এই ফুলকপির ডাঁটার চচ্চড়ি রেসিপিটি রেডি টু সার্ভ। এটি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। কতটা সুন্দর হয়েছে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।